হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি একটা ছোট্ট একটা ভিডিও নিয়ে এসেছি। আমাকে অনেকেই কালকে ফোন করেছে যে ম্যাগি হাতা ব্লাউজ আছে কি না। আমার কাছে যা ম্যাগি হাতা ব্লাউজ ছিল সব শেষ হয়ে গেছিলো, তো কালকে আমি আবার নিয়ে এসেছি ম্যাগি হাতা ব্লাউজ। আমার কাছে অনেকেই ফোন করে জিজ্ঞেস করেছে যে ম্যাগি হাতা ব্লাউজটা এসছে কি না। তো আমার কাছে ম্যাগি হাতা ব্লাউজটা এসেছে, ওই জন্য আমি ছোট্ট করে একটা ভিডিও করছি। সবাইকে তো সবসময় ফোন করে আমি জানাতে পারছি না, তার জন্যই এই ভিডিওটা করা। যে আমার কাছে 32, 34, 36 ম্যাগি হাতা ব্লাউজ আছে, ছোটো হাতা ব্লাউজও আছে, গ্লাস হাতাও আছে, এক কালার তো আছেই, আর তার সঙ্গে আমার কাছে ছাপা ব্লাউজও আছে। তো ব্লাউজ তো দেখানোর মতন কিছু নেই, যেগুলো এগুলো তো এক কালারেরই হয়। হ্যাঁ, এই যে ম্যাগি হাতা ব্লাউজ, এটা হচ্ছে 34 সাইজ। তো অনেকেরই 34 সাইজ লাগে, যারা আমার কাছে খোঁজ করেছে, সেই জন্য আমার দেখানোই ভিডিওটা করা। যে যাদের ম্যাগি হাতা ব্লাউজের প্রয়োজন আছে, যারা আমাকে ফোন করেছিলে, তো আমাকে ফোন করে যোগাযোগ করে নিতে পারো। আমার বাড়িতেও হয়তো নিতে আসতে পারো এবং আমি দিয়েও আসতে পারি। যারা দূরে থাকো আমি দিয়ে আসবো। তো এই যে এইটা হচ্ছে ম্যাগি হাতা ব্লাউজ, এটা লাল দেখালাম। অনেক হয়তো বলবে ব্লাউজ দেখানোর কি আছে, কিন্তু না, সবটাই যেহেতু আমি একটা ব্যবসা করছি আমাকে সবটাই দেখাতে হবে। এটা হচ্ছে খয়েরি কালার। এগুলো সব ম্যাগি হাতা ব্লাউজ, সব ম্যাগি হাতা। এগুলো এগুলো সব গোল গলা, চৌকো নয়, এগুলো গোল গলা। কী কী কালার আছে আমার কাছে, এই যে এই কালারগুলো আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বাটন গ্রিন, এটা একটা কালো, এটা একটা কালচে খয়েরি আছে। এগুলো সব 34 সাইজ, 32 আছে, 36 আছে। যার যেটা প্রয়োজন সে আমাকে ফোন করে জেনে নেবে। এটা একটা পিঙ্ক কালার আছে, এটা একটা শ্যাওলা শ্যাওলা কালার, একটা আছে নেভি ব্লু কালার আছে, আছে অনেক রকমেরই কালার আছে, আমি এই কটা দেখাচ্ছি। এটা হচ্ছে রয়্যাল ব্লু। ব্লাউজ তো সব একই, 32, 34, 36 সবই একই কালার। আমি 34টাই দেখালাম। আর 30 সাইজেরও আছে ছোটো হাতা, 30 সাইজেরও ব্লাউজ আছে ছোটো হাতা। আর ছাপা ব্লাউজও হবে 32 থেকে শুরু। এই যে এগুলো হচ্ছে ছাপা ব্লাউজ, এগুলো হচ্ছে ছাপা। এটা লালের ওপরে ছোটো ছোটো প্রিন্ট আছে। এটা হচ্ছে 32 সাইজ। এটাও একটা লাল। এটা একটা আছে, এটা সেই কোটকি টাইপের, পিওর কটন, সবই পিওর কটন। দুটো গ্লাস হাতা দেখাচ্ছি। এটা হচ্ছে গ্লাস হাতা, এটা হচ্ছে 34 সাইজ গ্লাস হাতা। এটাও 34 সাইজ গ্লাস হাতা। অনেকে ভাববে হয়তো যে ব্লাউজ দেখাচ্ছে, ব্লাউজ দেখানোর কিছু নেই, কিন্তু তবু আমি দেখাচ্ছি। অনেকেই জানে না হয়তো যে আমি ব্লাউজটা রাখি, হ্যাঁ, যে তো সেই জন্য আমি দেখানো। যারা জানে তারা তো নেয়, আর যারা জানে না তারা, আমি সেই জন্য ভিডিওটা করছি, যাতে এই ভিডিওটার মাধ্যমে আমার সবার কাছে যাতে সবাই জানতে পারে জিনিসটা। এই একটা হচ্ছে ছাপা ব্লাউজ, এটা রয়্যাল ব্লু, এটাও 34 সাইজ, এটা ছোটো হাতা। এই দেখো 30 সাইজের ছোটো হাতা ব্লাউজ আমি রাখি। অনেকে 30 সাইজটা খোঁজে, তো 30 সাইজটা আমি রেখে দিই। সব রকম কালারই পাবে আমার কাছে 30 সাইজের।
গ্লাস হাতা বললে গ্লাস হাতাও পাবে। দেখো, এটা হচ্ছে একটা সবুজের ওপরে আছে। এগুলো একটু দামি ব্লাউজ। এটা হচ্ছে 32 সাইজ, এটা 32 সাইজ। এটা একটা শিউলি ফুল আছে। এটা হচ্ছে শিউলি ফুল, সবুজের ওপরেই শিউলি ফুল করা আছে। এগুলো কিন্তু গ্লাস হাতা। এটা 32 সাইজ। এটা লালের ওপরে আছে। এটাও গ্লাস হাতা, 32 সাইজ। তো আমার কাছে 30 সাইজ থেকে শুরু করে 30, 32, 34, 36 আর 38, 40 ব্লাউজ থাকে। তো ম্যাগি হাতাটা আছে আমার কাছে 32 সাইজ, 34 আর 36, এই তিন রকম সাইজটা আমার কাছে ম্যাগি হাতা ব্লাউজটা রয়েছে। আর ছোটো হাতা 30 সাইজ থেকে শুরু, 40 সাইজও আছে। আর ছাপা ব্লাউজ তো থাকেই, ছাপা ব্লাউজও আছে। তো যদি কারুর পছন্দ হয়, কারুর যদি নেওয়ার ইচ্ছা থাকে, আমাকে ফোন করে যোগাযোগ করবেন। তো আর বেশি ভিডিওটা বেশি বড় করলাম না, তো এইটুকুই। ভালো লাগলে অবশ্যই ফোন করবেন। টাটা।